অ্যাসিড নিক্ষেপ ও মারধরের অভিযোগে চলচ্চিত্র অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল সহ দুইজনকে আসামি করে ঢাকার একটি আদালতে মামলা দায়ের করা হয়েছে। মঙ্গলবার আট জুলাই ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মাহবুব আলমের আদালতে রাজিদা আক্তার নামে এক নারী বাদী হয়ে এ মামলার আবেদন করেন। এ সময় আদালত নারীর জবানবন্দি রেকর্ড করে ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট সিআইডিকে তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দেন। বাদীপক্ষের আইনজীবী মুজাহিদুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। মামলার অপর আসামি হলেন মনোয়ার হোসেন ডিপজলের পিএস মোহাম্মদ ফয়সাল। এর আগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, স্বাস্থ্যমন্ত্রী সামন্তলাল সেন, অভিনেতা ও ব্যবসায়ী মনোয়ার হোসেন ডিপজল সহ একশো আটত্রিশ জনের বিরুদ্ধে হত্যা মামলা করা হয়। গত বছর দুই সেপ্টেম্বর ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট ফারাহ দিব্যা ছন্দার আদালতে ভিকটিমের মা রেনু মামলাটি করেন। আদালত পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশন পিবিআইকে অভিযোগের বিষয় তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছিলেন। ডিপজলের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন কারণে একাধিক মামলা হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হল হত্যা মামলা, অস্ত্র মামলা এবং শিল্পী সমিতির নির্বাচন নিয়ে মামলা। নয়নতারা নিউজ, ঢাকা।